তো হ্যালো এভরিওয়ান, সবাইকে দুর্গাপুজোর নতুন আরেকটা প্রস্তুতি পর্বের ভিডিওতে স্বাগত জানাই। তো আজ এই প্রস্তুতি পর্বের ভিডিওতে আমি বনগাঁর কিছু টপ টপ দুর্গাপুজো আপডেট তোমাদের সামনে আমি তুলে ধরবো, যার ইতিমধ্যেই রথ এবং উল্টো রথে খুঁটি পুজো সম্পন্ন হয়েছে। তার মধ্যে পাঁচ থেকে ছটা দুর্গাপুজোর যে প্রস্তুতি সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরবো, যেটা যার খুঁটি পুজো সম্পন্ন হওয়ার পর আর প্যান্ডেল প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তেমনই পাঁচ থেকে ছটা পুজোর আপডেট আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। বনগাঁ দুর্গাপুজোর সম্পূর্ণ আপডেট তোমাদের আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম নতুন টাইপের পুজো প্রস্তুতির আপডেট তোমরা সবসময় পেতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম এক নম্বরে যে পূজা মণ্ডপ তোমাদের দেখাচ্ছি সেটা দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো কোন পূজা মণ্ডপের কথা বলছি। হ্যাঁ, দু হাজার তেইশে যারা বনগাঁ এবং পশ্চিমবঙ্গ সহ সব জায়গায় তাক লাগিয়ে দিয়েছিল গ্র্যান্ড লিসবোয়া করে, কল্যাণীর পর বনগাঁর যে পূজা মণ্ডপ গ্র্যান্ড লিসবোয়া করেছিল, অর্থাৎ বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। তো এবছরও তারা কিন্তু পুরো পশ্চিমবঙ্গের মধ্যে তাক লাগাতে চলে, কিন্তু এবছর তারা তাদের যে ভাবনা আছে সেটা হচ্ছে সমারোহে এসো হে পরমতর। মানে এবছর কিন্তু তারা একটা থিমের ওপর ভাবনায় পুরো পূজা মণ্ডপটাকে সাজিয়ে তুলতে চলেছে। তো তোমরা তো জানোই দু হাজার তেইশে তারা গ্র্যান্ড লিসবোয়া করেছিল, এবার দু হাজার চব্বিশে তাদের ভাবনা হচ্ছে সমারোহে এসো হে পরমতর। আর রথের দিন কিন্তু তাদের ইতিমধ্যেই খুঁটি পুজোটা সম্পন্ন হয়েছে এবং খুঁটি পুজো সম্পন্ন হওয়ার সাথে সাথে যে প্যান্ডেল প্রস্তুতি সেটাও কিন্তু তাদের ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে তাদের যে প্যান্ডেল প্রস্তুতি সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এবং এবছরের যে ভাবনায় যিনি আছেন তিনি হচ্ছে রাজু দে। তো অর্থাৎ তাদের তাকে হয়তো অনেকেই তোমরা চেনো, যা বনগাঁ এবং কলকাতার বেশিরভাগ পুজো আর কি তোমাদের সামনে তুলে ধরে যিনি, তো তার ভাবনায় কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। তো খুবই তাড়াতাড়ি আমার চ্যানেলে এই যে গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে প্রস্তুতি পর্ব, প্যান্ডেল প্রস্তুতি, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো তোমরা। এবার দ্বিতীয়ত যে পূজা মণ্ডপ তোমরা দেখতে পাচ্ছ সেটা দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো কোন পূজা মণ্ডপের কথা বলছি। হ্যাঁ ঠিক, বনগাঁ এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা, যার আগের বছর উপস্থাপনা ছিল ডিজনিল্যান্ড, আমেরিকার ডিজনিল্যান্ড। তো তোমরা অনেকেই হয়তো এসে সেই পূজা মণ্ডপটা ভিজিট করেছিলে দু হাজার তেইশে। তো এবছর দু হাজার চব্বিশে তাদের যে ভাবনা সেটা কিন্তু পয়লা বৈশাখের দিনই তারা তাদের যে ভাবনা ছিল এবছরের সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছিল। তো তো আশা করি এবছরের ভাবনাও খুব জনপ্রিয় হবে। এবছরের ভাবনা হচ্ছে তোমার বৃন্দাবনের প্রেম মন্দির। তো এবছর তারা দু হাজার চব্বিশে তারা বৃন্দাবনের প্রেম মন্দির আর কি সবার সামনে তুলে ধরতে চলেছে এই পূজা মণ্ডপ। তো উল্টো রথের দিনই কিন্তু তাদের যে খুঁটি পুজো সেটা কিন্তু সম্পন্ন হয়েছে এবং ইতিমধ্যে তাদের প্যান্ডেল আস্তে আস্তে প্রস্তুত হওয়া শুরু হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আগের বছর কিন্তু তারা ডিজনিল্যান্ড করে কিন্তু পুরো বনগাঁ এবং পশ্চিমবঙ্গের মধ্যে তাক লাগিয়ে দিয়েছিল। হ্যাঁ, জানি আগের বছর অন্যান্য জায়গায় ডিজনিল্যান্ড হয়েছে, কিন্তু বনগাঁর যে ডিজনিল্যান্ডটা হয়েছিল সেটা কিন্তু খুবই অন্যতম টাইপের একটা ডিজনিল্যান্ড তারা তৈরি করেছিল। তো দেখতেই পাচ্ছ খুঁটি পুজোর সেই বিশেষ মুহূর্ত, যেই সময় খুঁটি পুজো হয়েছিল এই বৃন্দাবনের প্রেম মন্দিরের সূচনা হওয়ার জন্য। তো উল্টো রথের দিন সেই খুঁটি পুজোর কিছু মুহূর্ত কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। চলো ক্লাবের কর্মকর্তারা কি বলছে সেটাও কিছু তোমাদের জানাই।
নমস্কার, শারদ উৎসব দু হাজার চব্বিশ বনগাঁর ঐতিহ্যবাহী ক্লাব এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা অষ্টান্নতম বর্ষে এবার আপনাদের সামনে বিশেষভাবে দুর্গাপুজোর আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দিরের অনুকরণে প্যান্ডেল, বনগাঁর শিল্পী গোপাল বোসের অভিনব লাইট, অভিনব সেই বাউল ঐতিহ্যবাহী থাকবে। এবার আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি, আপনাদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে সারা বাংলার মানুষকে আমন্ত্রণ করছি এগিয়ে চলো সংঘের প্যান্ডেল এবং দুর্গাপুজো দেখার জন্য আমন্ত্রণ করছি।
তো বুঝতেই পারছো তাদের খুঁটি পুজো সম্পন্ন হওয়ার সাথে সাথে কিন্তু তাদের পুজো পূজা মণ্ডপের প্রস্তুতি সেটাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো খুব শিগগিরই সেই প্রস্তুতি পর্ব তোমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই তোমরা এই আমার চ্যানেলে চোখ রেখো। এবার তৃতীয়তে তোমরা যে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ সেটা আশা করি সবারই খুবই পছন্দের ছিল এই পূজা মণ্ডপটা, কারণ আগের বছর রাজস্থানের রাজমহল করে কিন্তু তারা তাক লাগিয়ে দিয়েছিল এবং ভেতরে এবং বাইরে এর যে দৃশ্য ছিল সে দৃশ্যও কিন্তু খুবই সুন্দর ছিল, তো যা বেশিরভাগ মানুষের কাছে কিন্তু খুব পছন্দের হয়ে উঠেছিল এই রাজস্থানের রাজমহল, অর্থাৎ অভিযান সংঘের কথা বলছি, যারা আগের বছর রাজস্থানের রাজমহল করে তাক লাগিয়ে দিয়েছিল যে ভেতর এবং বাইরের অংশে। তাদেরও কিন্তু এবছর যে খুঁটি পুজো সেই খুঁটি পুজো সম্পন্ন হয়েছে এবং খুঁটি পুজোর সাথে সাথে যে প্যান্ডেলের সূচনা প্রস্তুতি পর্ব সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। তো মানে দু হাজার চব্বিশের থিম নিয়ে তারা কি বলছে চলো তাদের মুখ থেকে এবার শুনে নেওয়া।
প্রাক শারদীয়ার শুভেচ্ছা। অভিযান সংঘের আজকে খুঁটি পুজো, তো খুঁটি পুজো আমরা শুরু করে খুঁটি পুজো সম্পন্ন হলো এইমাত্র। এবারে যে অভিযানের চিন্তা ভাবনা সেটা হচ্ছে সৃষ্টি সুখের উল্লাসে। আর আমাদের মূল বিষয় ভাবনা ছিল যে যেভাবে প্রকৃতি প্রতিনিয়ত আমরা দূষণ করছি, তো আমাদের যে মায়ের পুজো করছি, পৃথিবীও তো আমাদের আর এক মা, তো তাকে তাকে রক্ষা করার দায়িত্ব সেই আমাদের সন্তানদের। তো সেই চিন্তা ভাবনা থেকে শুরু করেই আমাদের এবারের আমরা সম্পূর্ণ পরিবেশ বান্ধব জিনিস দিয়ে আমরা আবার মণ্ডপটাকে সাজাচ্ছি। আর বিভিন্ন গাছের পাতা, ফল, শাখা প্রশাখা, গাছের ছাল, বীজ, ফলের এই পুরো জিনিসটাই প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে, যাতে আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় রাখে।
তো তাদের মুখ থেকে তোমরা শুনলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এবছরে তাদের যে থিম সেটা কতটা ভাবে আর কি প্রকৃতিকে কতটা বার্তা দিতে চলেছে এবছর। তো তো অবশ্যই এই পুজো মণ্ডপটা তোমরা ভিজিট করো। ও এই যে পূজা মণ্ডপটা সেটা তো আমি তো তোমাদের পাটে পাটে সবই আর কি প্রস্তুতি পর্ব তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই তোমরা এই পুজো মণ্ডপটা কিন্তু এবছর দু হাজার চব্বিশে ভিজিট করো। তাদের যে এই সৃষ্টি সুখের উল্লাসে অর্থাৎ আরম্ভ এই টাইপের যে থিমটা, এটা কিন্তু এবছর খুব জনপ্রিয় হবে আশা করছি। আর এবছর কিন্তু এদের যে ভাবনায় যিনি ছিলেন তিনি হচ্ছে রাজু দে, অর্থাৎ বনগাঁ গান্ধীপল্লী এবং অভিযান সংঘ, এই দুটোই কিন্তু তার ভাবনা এবার সেজে উঠছে। তো চলো, চতুর্থ স্থানে যে পূজা মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরি সেটা হচ্ছে আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাব, যাদের এবার প্ল্যাটিনাম জুবলি বর্ষ অর্থাৎ পঁচাত্তরতম বর্ষ। আর তারা এই পঁচাত্তরতম বর্ষে এই রথের দিন খুঁটি পুজো সম্পন্ন করেছে এবং তাদের প্যান্ডেল প্রস্তুতিও কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এবছর যেহেতু তাদের পঁচাত্তরতম বর্ষ, এর জন্য তারা এবার একটি সুন্দর যে ভাবনা সেই ভাবনা কিন্তু সবার সামনে তুলে ধরতে চলেছে। অর্থাৎ তাদের এবছরের যে থিম সেটা হচ্ছে এবার বনগাঁয় রাজস্থান, মানে বুঝতেই পারছো রাজস্থানের কিছু মুহূর্ত বা রাজমহল টাইপের কিছু তারা এবছর আর কি ভাবনা রেখেছে, যেটা যেটা তোমাদের সামনে অর্থাৎ সবার সামনে তুলে ধরবে। তো মানে বুঝতেই পারছো তাদের কিন্তু ইতিমধ্যেই যে পূজা মণ্ডপ প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো তো এর ভিডিওটাও খুব শিগগিরই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের মনে আছে কি দু হাজার তেইশে আশি হাজার বাঁশের কঞ্চি, শুধুমাত্র যে বাঁশের কঞ্চি, সেই বাঁশের কঞ্চি দিয়ে পূজা মণ্ডপ প্রস্তুত করে তাক লাগিয়ে দিয়েছিল সবার মধ্যে। হ্যাঁ, অর্থাৎ সেই পূজা মণ্ডপের কথাই বলছি, বনগাঁ স্পোর্টিং ক্লাব, যারা আগের বছর অর্থাৎ দু হাজার তেইশে বাঁশের কঞ্চি দিয়ে পূজা মণ্ডপ প্রস্তুত করে তাক লাগিয়ে দিয়েছিল। এবছর দু হাজার চব্বিশেও কিন্তু তারা তাক লাগাতে চলেছে। অর্থাৎ উল্টো রথের দিন তাদের যে খুঁটি পূজা সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। তাদের যে এবছরের থিম সেটা তারা এখনও রিভিল করেনি। তো পূজা মণ্ডপের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু ইতিমধ্যে তাদের শুরু হয়ে গেছে, কিন্তু থিম যেহেতু রিভিল করেনি তারা এখনও অবধি, তো এখনও তোমাদের সেজন্য সেটা আমি তোমাদের জানাতে পারছি না। তো তাদের যে প্রস্তুতি পর্ব সেটা শুরু হলেই কিন্তু আমি তোমাদের সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, তখন অবশ্যই তোমাদের সেই থিমটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চলো, এবার ষষ্ঠ নম্বরে রয়েছে চড়কতলা স্পোর্টিং ক্লাব। তো অর্থাৎ তোমরা আগের বছরে যে তাদের ভাবনা ছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। অর্থাৎ তারা দু হাজার তেইশে বদ্রীনাথ ধাম করেছিল। তো এবছর দু হাজার চব্বিশে তাদের যে মূল ভাবনা বা বিশেষ থিম তোমরা বলতেই পারো, তো এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে তাদের যে বিশেষ ভাবনা বা থিম সেটা হচ্ছে বিজ্ঞানের উপর সুফল এবং কুফল। মানে বিজ্ঞানের যে দুটো প্রতিরূপ, ভালো রূপ এবং খারাপ রূপ, দুটোই কিন্তু এবার চড়কতলা স্পোর্টিং ক্লাব সকল দর্শনার্থীদের সামনে তুলে ধরতে চলেছে। আর তাদের এবছরের ভাবনা কিন্তু খুবই সুন্দর একটি ভাবনা বলে আমিও ধারণা মনে করি। ইতিমধ্যে রথের দিন দু হাজার চব্বিশের যে দুর্গাপুজোর সূচনা তারা কিন্তু করে ফেলেছে এবং ইতিমধ্যে তাদের যে প্যান্ডেল প্রস্তুতি সেটাও কিন্তু তাদের শুরু হয়ে গেছে। তো অর্থাৎ তোমরা বুঝতেই পারছো ও বিজ্ঞানের সুফল এবং কুফল এই দুটোই কিন্তু মানুষের জন্য খুবই একটি সুন্দর ভাবনা। তো তাদের যে প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে সেই ভিডিও কিন্তু খুব শীঘ্রই তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো তোমরা সবাই, যাতে এরকম যে নতুন নতুন আপডেট ভিডিওগুলো তোমরা পাও তার জন্য। এবং যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে নানান পুজো বনগাঁ, কলকাতা এবং কল্যাণী নানান যে পুজোগুলো এবং বাদবাকি যে জেলার পুজোগুলো সেগুলোও তোমরা দেখতে পাও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।